আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও HulkenStein-এ। আমি বাহাদুর হৃদয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় F B S এ। দেখো, আমাদের অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয় F B S এর পরীক্ষার ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সেটা ছয় ডিসেম্বর, এবং হাতে সময় খুবই কম এবং এই কম সময়ের মধ্যে কোন টপিকগুলো পড়বো সেটা নিয়ে আমাদের আসলে ধারণা খুবই কম। আজকে আমরা অ্যাকাউন্টিং এর সাজেশনস নিয়ে কথা বলবো, ঠিক আছে? আমরা আজকে অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার থেকে কি কি পড়বো, হ্যাঁ, ফার্স্ট পেপার সাজেশন বা হট টপিক, যেগুলো থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় বারবার বারবার কোশ্চেন্স রিপিট করে, ঠিক আছে? আমি আবারও একটা কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন্স প্যাটার্ন হচ্ছে যদি হান্ড্রেড পার্সেন্ট আমি কোশ্চেন প্যাটার্ন ধরি, তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন হচ্ছে রিপিটেড প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, যার সংখ্যা নাম পাল্টিয়ে দেয়, বিশেষ করে অ্যাকাউন্টিংয়ে, এবং টোয়েন্টি পার্সেন্ট কোশ্চেন থাকবে একটু হার্ড লেভেলের, যারা মোটামুটি পড়াশোনা করছে এই জিনিসটা মোটামুটি সবাই কমন। সেভেন্টি পার্সেন্ট কোশ্চেনগুলো হচ্ছে কমন কোশ্চেন, আর টেন পার্সেন্ট কোশ্চেন থাকবে যেগুলো হচ্ছে কি একটু আইকিউ বেস। তোমার মনে হতে পারে এই কোশ্চেন জীবনে দেখি নাই, স্বাভাবিক। তুমি যখন দেখবা বারোটা কোশ্চেন এমসিকিউ তুমি যখন সলভ করবা, তখন দেখবা একটা এমসিকিউ কিংবা দুটো এমসিকিউ কোত্থেকে আসতেছে আল্লাহ জানে। সো এই বিষয়টা হচ্ছে গিয়ে টেন পার্সেন্ট। এই টেন পার্সেন্ট কোশ্চেনটা তোমার হবে মাইন্ডসেটের উপরে, তুমি কোশ্চেনের ক্লু খোঁজার চেষ্টা করবো। অলরেডি এটা নিয়ে আমরা ডিসকাশন করেছি এবং তোমরা একটু ভিডিওটা দেখার চেষ্টা করবা। তো আজকে আমরা অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের যেই সকল টপিকগুলো থেকে আমাদের প্রিভিয়াস ইয়ার থেকে কোশ্চেন্স এসেছে এবং কি পরিমাণ কোশ্চেন্স রিপিটেড হয়েছে এগুলো একটু দেখার চেষ্টা করব। আমরা যদি একটু হিসাব বিজ্ঞান পরিচিতি চ্যাপ্টারে যাই, হিসাব বিজ্ঞান পরিচিতি চ্যাপ্টার থেকে আমরা একটু দেখব হিসাব রক্ষণ, হিসাব বিজ্ঞান, এই জিনিসগুলো থেকে সতেরো আঠারো, ষোলো সতেরো, পনেরো ষোলো, তেরো চোদ্দ এবং দশ এগারো সালে কোশ্চেন এসেছে। তার মানে এটার সংখ্যাটা অনেক হিউজ। হিসাব বিজ্ঞানের প্রক্রিয়াটা সম্পর্কে মোটামুটি একটু কম স্টার, মানে এটা বলা যায় ওয়ান স্টার, আর এটা হচ্ছে আমরা টু স্টার রাখতে পারি। হ্যাঁ, অভ্যন্তরীণ এবং বাহ্যিক ব্যবহারকারী মোটামুটি আমাদের টু স্টারের মধ্যে যায়। এটা অলরেডি সতেরো আঠারোতে এসেছে, তারপর হচ্ছে এগারো বারোতে এসেছে এবং নয় দশে এসেছে, আট নয় এসেছে। এবং আমরা যদি লেনদেনে যাই, my goodness, এই টপিক থেকে কোশ্চেন্স এসেছে অসংখ্যবার এবং অলরেডি তোমাদের আহ তোমাদের হচ্ছে অ্যাকাউন্টিং টিচার তোমাদের অলরেডি আমাদের কোর্সে রাফি ভাইয়া এবং হচ্ছে রিয়াদ ভাইয়া এই লেনদেনের উপরে ক্লাস নিয়েছে এবং অভ্যন্তরীণ বাহ্যিক ব্যবহারকারীর উপর ক্লাস নিয়েছে এবং যথেষ্ট ভালো ক্লাস নিয়েছে এবং এই জায়গাগুলোতে কমন ফেলানোর মতন সে কোশ্চেন দেখিয়েছে। এবং দেখো একুশ বাইশ, আঠারো ষোলো, সতেরো আঠারো, উনিশ নয় দশ, হ্যাঁ পাঁচ ছয়, মানে এমন কোনো ইয়ার নেই যেখান থেকে এই লেনদেন থেকে কোশ্চেন আসেনি। সো এটা তোমার জন্য একটু ইম্পর্টেন্ট। হিসাব সমীকরণ বা ম্যাথ জায়গা থেকে এসেছে ভালো রকমের কোশ্চেন, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট এবং আমরা এটা ফাইভ স্টার রাখতে পারি, ফাইভ স্টার। লেনদেন এবং হিসাব সমীকরণ হচ্ছে আমাদের জন্য ফাইভ স্টার। হিসাব ও হিসাবের ছক সেম, হিসাবের ছক এখান থেকে কোশ্চেন এসেছে, এটা আমাদের জন্য ফাইভ স্টার টপিক। এবং বিপরীত হিসাব মোটামুটি আমাদের থ্রি স্টারের মধ্যে আছে এবং বিপরীত হিসাব থেকে আমাদের মোটামুটি কোশ্চেন হয়। ওকে, সো এটা গেল আমাদের ফার্স্ট চ্যাপ্টার। ফার্স্ট চ্যাপ্টার থেকে কোন টপিকগুলো পড়বা? দেখো, বিশ্ববিদ্যালয় ভাই চান্স পাওয়ার জন্য সব টপিক পড়া লাগে না, বিলিভ মি অর not, সব টপিক পড়া লাগে না, ঠিক আছে? সব টপিক আসলেই লাগে না। হুম, তো আমরা দেখতে পাচ্ছি যেই সকল টপিকগুলো থেকে আমার কোশ্চেন্স আসবেই সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? সেগুলো নিয়ে আমরা পড়বো এবং এই কোর্সে আমরা ডিইউসি ইউনিট কোর্সে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আমার এক শিক্ষক ছিলেন, তিনি বলতেন যে বাহা, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য রে বেশি পড়লে তুই পণ্ডিত হবি, বিশ্ববিদ্যালয়ে চান্স পাবি না। আমি বলছি কেমনে স্যার? স্যার বলল যে যেইগুলা পড়তে হবে সেগুলা দেখ, যেগুলা পড়তে হবে না সেগুলো বাদ দে, যেগুলা বাদ দে, এই হচ্ছে কথা। এরপরে হচ্ছে হিসাবের বৈষম্য তো হচ্ছে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি আছে এবং দুতরফা দাখিলা পদ্ধতি থেকেও প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন্স এসেছে। এবার আসো আমরা অন্য বিষয়গুলো দেখবো, যেমন হিসাবের ধাপসমূহ থেকে কোশ্চেন এসেছে, জাবেদা থেকে কোশ্চেন এসেছে, খতিয়ান থেকে, খতিয়ানের প্রকার থেকে কোশ্চেন এসেছে এবং জাবেদা এবং জাবেদা দাখিলা থেকে ভালো রকমেরই কোশ্চেন এসেছে। এরপরে নগদান বই থেকে খুব একটা কোশ্চেন আসেনি, ভ্যাট থেকে কোশ্চেন আসেনি এবং বাট্টা থেকে কিন্তু কোশ্চেন এসেছে। থার্ড চ্যাপ্টারে যখন আমরা যাব ব্যাংক সমন্বয় বিবরণী, ব্যাংক সমন্বয় বিবরণী চ্যাপ্টারটা কিন্তু ভালো রকমের ইম্পর্টেন্ট এবং খুব বেশি কমপ্লেক্স, একটু কমপ্লেক্স লাগে স্টুডেন্টদের কাছে এবং তোমাদের অলরেডি রিয়াদ ভাই এবং রাফি ভাই জিনিসটা খুব ইজিলি রিপ্রেজেন্ট করেছে। ওকে, এরপর আসা হচ্ছে তোমার ব্যাংক সংক্রান্ত লেনদেনের ম্যাথ, হ্যাঁ, এবং নগদান বই এবং পাস বইয়ের মধ্যে পার্থক্য থেকে খুব একটা কোশ্চেন্স আসেনি, জাস্ট দশ এগারোতে এসেছে এবং কিন্তু ব্যাংক সংক্রান্ত লেনদেনের ম্যাথগুলো থেকে একটু ভালো রকমেরই কোশ্চেন্স এসেছে। এরপর যখন আমরা রেওয়া মিল চ্যাপ্টারে যাব, রেওয়া মিলে দেখবো আহ রেওয়া মিলের ধারণা থেকে কোশ্চেন এসেছে বারো তেরোতে, চার পাঁচে, রেওয়া মিলের ভুল থেকে কোশ্চেন এসেছে অনেকগুলো। দেখো রেওয়া মিলের ভুলটা হচ্ছে গিয়ে আহ তোমাদের যে করণিক ভুল, এই টাইপের ভুলগুলা থেকে আমাদের হচ্ছে কোশ্চেন্স বেশি আসে, হ্যাঁ। সো তোমরা দেখো রেওয়া মিলের ভুলটা স্কিপ করে যাবে না, রেওয়া মিলের ভুলটা হচ্ছে আমাদের জন্য five star, five star topic, ঠিক আছে। এরপর আসা হচ্ছে বাহ্যিক সমস্যা এবং অশুদ্ধ সংশোধন থেকেও ভালো রকমের কোশ্চেন এসেছে, আমরা এটা টু স্টার রাখতে পারি, টু স্টারের মধ্যে আমরা এটা দিতে পারি। সো দেখো আমি এখানে আলোচনা করছি যেই টপিকগুলো তোমার একটু বেশি জোর দিয়ে পড়তে হবে সেগুলো নিয়ে, ঠিক আছে। এরপর আসা হচ্ছে গিয়ে তোমার রেয়ামিল সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য খুব একটা ইম্পর্টেন্ট না। এবার আসা হচ্ছে কার্যপত্র, কার্যপত্র থেকে কেমন একটা কোশ্চেন এসেছে। কার্যপত্র হচ্ছে মজুত পণ্যের প্রভাব থেকে কেমন একটা কোশ্চেন আসেনি। সমাপনী দাখিলা মোটামুটি ওয়ান স্টার, সমাপনী পরবর্তী রেয়ামিল ওয়ান স্টার, বিপরীত দাখিলা আগেও টু স্টার দিয়েছিলাম, সো এটা থেকে খুব একটা কোশ্চেন আসেনি। এবং সমন্বয় দাখিলা থেকে বেশি কোশ্চেন এসেছে। সমন্বয় দাখিলা এটাও একটু কমপ্লেক্স এবং অ্যাকাউন্টিং এর মধ্যে যে সকল শিক্ষার্থীরা আটকায় যায় সেটা বেসিক্যালি সমন্বয় দাখিলার মধ্যেই আটকায়। তো সমন্বয় দাখিলা দেখো কি পরিমাণ কোশ্চেন এসেছে, বাইশ তেইশ, একুশ বাইশ, তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশও এসেছে এবং এগারো বারো, দশ এগারো, নয় দশ, মানে এমন কোনো ইয়ার নাই যেখান থেকে কোশ্চেন আসে নাই। ওকে, এবার হচ্ছে মুনাফা এবং মূলধন জাতীয় আয় ব্যয়, এখান থেকেও মোটামুটি কোশ্চেন আসে, এটা আমরা থ্রি স্টারে রাখতে পারি। এরপর হচ্ছে দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, যেটা হচ্ছে আমাদের অবচয় চ্যাপ্টার। সো অবচয় চ্যাপ্টারটা অনেক শিক্ষার্থীর কাছে একটু কমপ্লেক্স লাগে এবং এটা ট্রিকলি ট্রিকি খুব ভালো রকমেরই প্রবলেম ফেস করতে হয় এবং তোমাদের অলরেডি অ্যাকাউন্টিং টিচার খুব বেসিক থেকে এই জিনিসগুলো বুঝিয়েছে। হ্যাঁ, আমরা ধারণা, অবচয়ের ধারণা, অবচয়ের প্রভাব, এখান থেকে খুব একটা কোশ্চেন হয়নি। অবচয়ের কারণ কোশ্চেন খুব একটা হয়নি। অবচয় ধার্যের পদ্ধতি এবং কনসেপ্ট প্লাস ম্যাথে সবচেয়ে বেশি। তার মানে আমরা যখন অবচয় চ্যাপ্টারটা পড়বো, অবচয়ের অবচয়ের হচ্ছে ধার্যের পদ্ধতিগুলো দেখবো, সরল রৈখিক, হ্যাঁ এইগুলো একটু বেশি দেখবো। হ্যাঁ, এখান থেকে দেখো প্রতি বছর কোশ্চেন্স এসেছে রিপিটেডলি। হ্যাঁ, এবার আসো অবচয় সংক্রান্ত জাবেদা থেকে খুব একটা কোশ্চেন আসেনি, যেটা কিনা একুশ বাইশ সেশনে একটু কোশ্চেন্স এসেছিল আর কি। এরপর হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী থেকে কিন্তু সবচেয়ে বেশি কোশ্চেন এসেছে এবং এটা আমরা ফাইভ স্টার দিয়ে দিব। আর্থিক অবস্থার বিবরণী থেকে আমাদের কিন্তু কোশ্চেন এসেছে, দেখো ধারণা থেকে কোশ্চেন এসেছে উনিশ বিশে, তেরো চোদ্দতে, নয় দশে, তিন চারে, প্রকারভেদে কোশ্চেন এসেছে একুশ বাইশ, উনিশ বিশ, মানে মোটামুটি সিরিয়ালি প্রত্যেকটা ইয়ারে কোশ্চেন এসেছে। দায়, সম্পদ, মালিকানা সত্ত্ব, এবং এখানেও মোটামুটি সিরিয়ালি কোশ্চেন এসেছে। এরপর হচ্ছে গাণিতিক সমস্যা থেকে, এখান থেকে এই চ্যাপ্টার রিলেটেড গাণিতিক সমস্যা যেগুলো আছে এখান থেকে কোশ্চেন এসেছে এবং বিবিধ থেকে খুব একটা কোশ্চেন, মানে এক্সট্রা যেগুলো আদার্স তোমার পড়া আছে ওগুলো আর কি। তো আমরা দেখলাম অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের ক্ষেত্রে যেই সকল টপিকগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো অলরেডি আমরা ডিসকাশন করেছি। সো তোমাদের এই অ্যাকাউন্টিং ফার্স্ট পেপারের সাজেশনটা একটু ফলো করার চেষ্টা করো ভাই। আবারও বলছি, বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আসলে সব পড়াশোনা করা লাগে না। এবার আসো ভাই, আমি আসলে কি করব আমি বুঝতে পারছি না, আপনি যেগুলো বলছেন আমি জান কিছুই বুঝি নাই। এখন বোঝার জন্য তোমাকে ডিইউসি ইউনিট চ্যাম্পিয়ন কোর্সটা এনরোল করতে হবে। এই কোর্সে আমরা টু the point কি পড়তে হবে এগুলো নিয়ে আলোচনা করেছি, বেসিক্যালি কি পড়তে হবে না এগুলো বাদ, ঠিক আছে। এবং এখানে অসংখ্য ক্লাস রেখেছি এবং প্রত্যেকটা subject accounting, management, marketing, finance, Bangla প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ অ্যানালাইসিস করেছি, এমসিকিউ আলোচনা করেছি এবং সামনে যে সকল এমসিকিউ আসার সম্ভাবনা সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো এখন দায়িত্ব তোমার, সময় হচ্ছে কম, ছয় ডিসেম্বরে আমাদের পরীক্ষা। এখন ডিসিশন তুমিই নাও যে কোর্সে এনরোল করবা কি করবা না। তাই কোর্সে এনরোল করার জন্য এখনই ভিজিট করো HulkenStein-এর ওয়েবসাইট।